ঢাকা উত্তর উত্তরা ব্যবসায়ী জোটের সম্মানিত সিনিয়র সহসভাপতি শহীদ ভাই এবং আমাদের ঢাকা উত্তরার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক পরেশ ভাই, মঞ্চে উপস্থিত ব্যবসায়ী বৃন্দ এবং রশিদ গ্রুপের অন্যান্য স্টাফ বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা আমি বলতে চাইছিলাম না, কারণ এর আগে যতবারই আমরা, যেহেতু আমরা ব্যবসায়ীরা কিন্তু আসলে কোনো দলের না, আমরা সবাই দল বল নির্বিশেষে। আপনি আপনি ইয়ে করে ঢাকা আমাদের উত্তরায় যত ব্যবসায়ীরা আছে, আপনি প্রত্যেকটা মার্কেটে আপনার উপলব্ধি করে দেখেন, সব গণনা করে দেখেন যে আসলে বেশিরভাগই আমরা নির্গত, আমরা কিন্তু দল বল নির্বিশেষে। আমরা দল হয়ে যাই, যখন মঞ্চে উঠি তখন দল হয়ে যায়, আমাদের ছবিগুলি পিক করে পিক করে নিয়ে তখন আমরা একটা মহা যন্ত্রণা উপভোগ করি। এই কফিল ভাই, আমি উঠতে চাইছিলাম না মঞ্চে, যেহেতু কফিল ভাইয়ের জন্য আমাকে উঠা উঠতে হয়েছে। কফিল ভাই এমন একটা নেতৃত্ব, আমরা ব্যবসায়ীরা, আমার সাইকেল সেন্টার এমন একটা ব্যবসায়ী দোকানে উনি গিয়ে মাঝে মাঝে বসতেন এবং সুখ দুঃখের সব ব্যবসায়ীদের আলাপ করতেন। তখন তার তার কিন্তু ওই আজকে থেকে আজ থেকে পনেরো বছর আগের কথা বলতেছি, আমাদের সাইকেল সেন্টারে উনি আশেপাশে যেসব ব্যবসায়ীদের খবর নিতেন, এদেশে পলিটিক্যাল পার্সন হিসেবে না, ব্যবসায়ী ব্যবসায়ী হিসেবে ব্যবসায়ীদের খবর নিতেন। উনি একজন উনি একজন দক্ষ।
সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের এই এলাকার কৃতি সন্তান, এই এলাকার মাটি ও মানুষের নেতা এবং অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতা এবং আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান সেগুন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। জনাব মোস্তাফিজুর রহমান সেগুন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।